নমস্কার, আমি দিব্যজ্যোতি, আমার ডাক নাম জ্যোতি। আমার Jyoti electrical troops থেকে আমি বলছি। আমার আজ ফার্স্ট YouTube এ প্রথম দিন আজকে আমার। তো আমরা যারা ইলেকট্রিক্যাল নিয়ে যারা কাজকর্ম করি তাদের সবার অ্যাট ফার্স্ট আমাদের প্রয়োজন হয় কি একটা সিরিজ ল্যাম্প বা সিরিজ টেস্ট যেটা আমরা বলে থাকি। তো এটা অনেকেই কনফিউজ হয়ে থাকে যে আমরা কি করে বানাবো বা কি করে তৈরি করব। তো আজকে আমি যেটা দেখাবো সেটা একদম সহজ প্রসেসে, যে একটা মানুষের কিভাবে সুন্দরভাবে এই জিনিসটাকে বুঝে যাবে যে একটা সিরিজ ল্যাম্প কিভাবে তৈরি করা হয়। তো আপনারা দেখুন আর আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন, আগে বাড়িয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন, যাতে করে আমি আরও নতুন নতুন তথ্য, নতুন নতুন ভিডিও আপনাদের কাছে আনতে পারি। তো চলুন আমরা দেখি কিভাবে একটা সহজ প্রসেসে আমরা একটা সিরিজ টেস্ট ল্যাম্প আমরা তৈরি করতে পারি। আসুন আমরা দেখি। তো অ্যাট ফার্স্ট আমাদের লাগবে এরকম একটা টেস্টার বলুন, স্ক্রুড্রাইভার বলুন, যাই হোক লাগবে। দ্বিতীয়ত লাগবে এরকম একটা হোল্ডার, আর তার কাটিংয়ের জন্য কাটিং প্লেয়ার্স। আর আমাদের এই 200 ওয়াটের ল্যাম্প যথারীতি ব্যবহার করা হয়, তার কারণ এই ল্যাম্পটা এমনই একটা ল্যাম্প যেখানে এর রেজিস্টিভিটিটা অনেকটাই কম হয়, তো তার জন্য আমরা 200 ওয়াটটা বেশি প্রেফার করি। তো আর আমাদের লাগবে এরকম কিছু তার। তো সবার ফার্স্টে আমরা কি করব, এই তারটাকে আমরা হোল্ডারের সাথে কানেক্ট করে নেব। আমরা নর্মালি যেভাবে আমরা হোল্ডার লাগাই সেভাবে আমরা হোল্ডার লাগিয়ে নেব। এটাই একটা মজার জিনিস যেটা সবাই বলে না বা বলতে চায় না, কারণ সিরিজ ল্যাম্প করার এটাই একটা মজা। এইটা আমাদের একটা হোল্ডার ফিক্সড হয়ে গেল। আর হোল্ডার থেকে ন্যাচারালি আমাদের দুটো তার বের হয়, যেটা আমাদের ফেজ আর নিউট্রালে ইনপুট করা হয়। তো আমরা এই তারটাকে যদি আমরা মাঝখান থেকে যে কোনো একটা তার হয় ফেজ নিউট্রাল, যে কোনো একটা তার আমরা যদি এখান থেকে কাট করে ফেলি, কাট মানে আমাদের দুটো তারের লুপ আমরা এরকম পেয়ে গেলাম। এরকম দুটো তারের লুপ আমাদের হয়ে গেল। একটা তারকে যদি আমরা মাঝখান থেকে কেটে ফেলি তাহলে আমরা দুটো তারের লুপ এরকম পেয়ে গেলাম। সেই দুটোকে আমরা এরকম কি করলাম, আমরা গিট দিয়ে এভাবে রেখে দিলাম। দেন এই তারটাকে আমরা এর ইনসুলেশনটাকে এইভাবে ছাড়িয়ে নিয়ে তারটাকে বের করে দিলাম। এবার কি করব, আমরা এখানে 200 ওয়াটের ল্যাম্পটা লাগাবো। লাগানোর পরে আমরা ডাইরেক্ট এই ওয়্যারটাকে আমরা এসি লাইনে সংযোগ করব। আমাদের এসি লাইনে যদি আমরা এটা সংযোগ করে থাকি, আমরা যদি এরকম দিয়ে থাকি এসি লাইনে, দেওয়ার পরে আমরা যদি এটা যদি করতে চাই তাহলে এই দেখুন আমাদের একটা সিরিজ টেস্ট ল্যাম্প হয়ে গেল। জাস্ট এই তারটা আমরা যে প্যারালাল কানেকশান ছিল এটাকে আমরা মাঝখান থেকে যে কোনো একটা তারকে আমরা কাট করে যদি দিই তাহলে আমাদের এটা সিরিজ কানেকশান হবে। এবার আপনারা বলতে পারেন কি করে সিরিজ কানেকশান হলো। তার একটা এক্সাম্পল স্বরূপ আমি যদি দেখাই, এরকম আরেকটা আমাদের 200 ওয়াটের বাল্ব যেটা আমাদের দরকার হবে, এটা যদি আমরা সিরিজে টেস্ট করি, আপনাদের টেস্ট করে দেখাচ্ছি, যদি আমরা টেস্ট করি তাহলে দেখুন এখান থেকে আমরা দুটো লাইট আমরা সিরিজে জ্বালাতে পারবো। এটা হচ্ছে অ্যাজ ওয়েল আমাদের সিরিজ। আমি এই সিরিজ ল্যাম্পের উপরে আমি আরও দুটো ভিডিও নিয়ে আসব আগামী, তো আপনারা বুঝতে পারবেন এই সিরিজ ল্যাম্প থেকে কিভাবে সিরিজ প্যারালাল দুটোই করা যায়, এবং প্যারালাল আমি টেস্ট মিটার টেস্ট ল্যাম্পও নিয়ে আসবো, আপনারা দেখবেন। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন, যাতে করে এই চ্যানেলটা আরও নতুনভাবে এগোয়। কারণ আজ আমার ফার্স্ট টাইম এই চ্যানেলে, তো আমি চাই আপনাদের কিছু এমন জিনিস দেখাবো যেটা আমাদের নর্মাল লাইফে আমাদের প্রয়োজন হয়, বাড়িতে ছোটোখাটো কাজ করার জন্য আমাদের প্রয়োজন হয়, যার জন্য আমরা একটা টেকনিশিয়ানকে ডাকি, ডাকার পরে একটা হিউজ অ্যামাউন্টের দিতে হয় স্বাভাবিক। তো যেগুলো আপনারা নিজেরাই পারবেন, নিজেরাই করতে পারবেন। নমস্কার।